আজ 15ই আগস্ট 2025। আসুন আমরা জেনে নিই ভারতের কত তম স্বাধীনতা দিবস পালন করছি আমরা। একটি সংশয় প্রায়ই দেখা যায়, আজ 78তম স্বাধীনতা দিবস না 79তম? চলুন দেখে নিই হিসাবটা কেমন। ভারত স্বাধীন হয়েছিল 1947 সালে। তাহলে 2025 থেকে 1947 বিয়োগ করলে থাকে 78। সুতরাং আমরা স্বাধীনতার 78টি বছর পেরিয়ে এসেছি। কিন্তু কত তম স্বাধীনতা দিবস যদি বলতে হয়, তাহলে আমাদের 1947কেও তার সঙ্গে যোগ করে নিতে হবে। তাই এটি 79তম স্বাধীনতা দিবস। তাহলে 79তম স্বাধীনতা দিবসে কুর্নিশ সমস্ত স্বাধীনতা সংগ্রামীদের। জয় ভারত, জয় হিন্দ।